কোরআন এবং সুন্নাহর বর্ণনার আলোকে, দলিলের আলোকে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর প্রকৃত অনুসারী হওয়ার জন্য ছয়টি দিক থাকতে হয়, ছয়টি বিষয় তার মাঝে পাওয়া যেতে হবে। যদি পাওয়া যায় তাহলে বোঝা যাবে বা বুঝতে পারবো, দাবি করতে পারবো যে আমার সুন্নাহর অনুসরণটা সঠিক হচ্ছে। আসুন সংক্ষিপ্ত সময়ের মাঝে সেই ছয়টি জিনিস একটু জেনে নেওয়ার চেষ্টা করি, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণটা নির্ভেজাল হয়, সঠিক হয়। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। ছয়টি বিষয়ের প্রথম, আন তাকুনা আল ইবাদাতু মুওয়াফাকাতান লিশ-শরীআতি ফি সাবাবিহা। ইসলামী শরীআতে যেই কারণকে সামনে রেখে কোনো ইবাদত প্রবর্তন হয়েছে সেই কারণের সাথে মিল থাকতে হবে। উদাহরণস্বরূপ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, মদিনায় গিয়ে দেখলেন মদিনার মুসলিমেরা বৎসরে দুটি দিন তারা তাদের ঈদ পালন করছেন, আনন্দ উৎসব করছেন, খেল তামাশা করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, মা হাযানিল ইয়াউমান, এই দুটি দিনের রহস্য কি যে এই দুই দিনে তোমাদেরকে দেখছি তোমরা আনন্দ উৎসব খেল তামাশা করছো? তারা জবাব দিলেন, কুন্না নালআবু ফিল জাহিলিয়াতি ফীহিমা, আমরা যখন অমুসলিম ছিলাম জাহিলি যুগে এই দুটি দিনে আমরা উৎসব পালন করতাম, তাই এখনো আমরা সেই ঈদ পালন করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের তীব্র প্রতিবাদ করলেন, বললেন, ওয়াকাদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমাল ফিত্রি ওয়াল আযহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের ওই জাহেলি ঈদের পরিবর্তে ইসলামে ঈদুল ফিতর এবং ঈদুল আযহা দুটি সুন্দর দুটি ঈদ দিয়েছেন, এরপরেও তোমরা সেই এই দুই ঈদের বাইরের ঈদ নিয়ে তোমরা এখনো ব্যস্ত রয়েছো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন সুন্দর ভাষায় প্রতিবাদ করে স্পষ্ট করে দিলেন, ইসলামে যেই ঈদ দেওয়া হয়েছে এই ঈদের বাইরে আর কোনো ঈদ পালনের সুযোগ নেই। যেই গোষ্ঠী, যেই সমাজ, যেই সভ্যতাই ঈদ পালন করুক না কেন, ইসলামের এই দুই ঈদ যখন এসে গেছে সকল ঈদ বাতিল হয়ে গেছে। মুসলিম উম্মার জন্য বাৎসরিক ঈদ হলো দুটি, একটি হলো ঈদুল ফিতর, আরেকটি হলো ঈদুল আযহা, আরেকটি হচ্ছে সাপ্তাহিক ঈদ, সেটি হলো ইয়াউমুল জুমআ।
আজকে আফসোসের সাথে বলতে হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীদের যেভাবে প্রতিবাদ করলেন, আর আজকে আমরা সুন্নাহর অনুসরণের দাবি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদকেও নিচে ফেলে দিয়ে বললাম সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। নাউজুবিল্লাহ। এই হলো সুন্নাহর অনুসরণ। এটি সুন্নাহর অনুসরণ না সুন্নাহকে দাফন করা? অতএব সুন্নাহর অনুসরণের জন্য প্রথম বিষয়, যেই কারণে যেই বিষয়টি ইসলাম প্রবর্তন করেছে সেটির সাথে মিল থাকতে হবে। যদি থাকে তাহলে সুন্নাহর অনুসরণের আওতায় আসবে, যদি না থাকে তাহলে সুন্নাহর বাইরে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি এই ইসলামের মাঝে এমন কিছু নতুন আবিষ্কার করবে যা ছিল না, তা প্রত্যাখ্যানযোগ্য, কখনো গ্রহণযোগ্য নয়। দ্বিতীয় কারণ বা দ্বিতীয় বিষয়, আন তাকুনা আল-ইবাদাতু মুওয়াফাকাতান লিশ-শরীআতি ফি জিনসিহা। ইসলামী শরীআতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিয়ায় ইবাদতটা যেই জাতীয় শরীয়ত সম্মত হয়েছে, আপনি যে কাজটা করবেন সেটা ওই জাতীয় হতে হবে, ভিন্ন জাতীয় হলে তা গ্রহণযোগ্য নয়। উদাহরণস্বরূপ ঈদুল আযহা, কোরবানির ঈদ। আপনি ধনী মানুষ, সচ্ছল মানুষ, অনেক টাকা পয়সা রয়েছে, কোরবানি করার জন্য অনেক টাকা দিয়ে একটা বড় হাতি কিনে নিয়ে আসলেন, কোরবানি করবেন, টাকা পয়সা অনেক আছে, বিরাট বড় একটা হাতি নিয়ে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ করতে চাইলে বহু টাকা দিয়ে বিশাল বড় প্রাণী নিয়ে আসলেও তা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, কারণ এই জাতীয় প্রাণী কোরবানির জন্য তিনি ঘোষণা দেননি। তিনি ঘোষণা দিয়েছেন উট, গরু, ছাগল, ভেড়া, দুম্বা এই জাতীয়, এর বাইরে নয়। নিয়ে আসলেন বেশ অনেক টাকা পয়সা দিয়ে খুব আকর্ষণীয় একটা ঘোড়া কিনে নিয়ে আসলেন কোরবানি করার জন্য। হাতি নয়, গোস্ত খাওয়া হালাল নয়, হারাম, কিন্তু ঘোড়ার গোস্ত তো হালাল। নিয়ে আসলেন একটা দামি ঘোড়া, কোরবানি করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জাতীয় প্রাণী কোরবানির জন্য বৈধতা ঘোষণা দিয়েছেন ওই জাতীয় মধ্যে পড়ে না, তাই এটি সুন্নাহর অনুসরণ কখনো হতে পারে না। তৃতীয় শর্ত, ওয়া আন তাকুনা আল-ইবাদাতু মুওয়াফাকাতান লিশ-শরীআতি ফি তৃতীয় শর্ত হল আপনার ইবাদত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর আলোকে হতে হলে তৃতীয় শর্ত হচ্ছে সুন্নাহর আলোকে যেই পরিমাণ পরিমাপ নির্ধারণ করে দেওয়া হয়েছে আপনার ইবাদতটা সেই পরিমাণ সেই পরিমাপে হতে হবে, না হলে তা সুন্নাহ বহির্ভূত বলে গণ্য হবে এবং বর্জনীয় ইবাদত বলেই গণ্য হবে। উদাহরণস্বরূপ জুমার সালাত আদায় করব, সালাত তো সওয়াবের কাজ, কোনো সন্দেহ নাই, সবাই একমত। ইসলামে ইমানের পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো সালাত, আর এই সালাত হলো সওয়াবের কাজ। জুমার সালাত দুই রাকাত না পড়ে জুমার সালাত চার রাকাত পড়ব, ফলাফল কি দাঁড়াবে? ফলাফল দাঁড়াবে কয়েকটি। প্রথম, আমার আসল যেই জুমা ছিল সেটাও কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। দ্বিতীয়, সওয়াব তো দূরের কথা, আমাকে আরো গুনাহগার হতে হবে। তৃতীয়, জান্নাত তো দূরের কথা, আমাকে জাহান্নামের পথ বেছে নিতে হবে। কেন? আপনি সওয়াবের আশায় এত সুন্দর কাজ করলেন, জবাব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। যে ব্যক্তি ইসলামের এমন কোন আমল করবে যে আমলের নিয়ম নীতি নির্দেশনা আমাদের মাঝে নেই, ফাহুয়া রাদ্দুন, সেটি তার দিকেই ছুড়ে মারা হবে, প্রত্যাখ্যানযোগ্য, কখনো গ্রহণযোগ্য নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার সালাতের ফরজ সালাতের সংখ্যা দিয়েছেন রাকাত হবে মাত্র দুই, আপনি করলেন চার। অতএব সওয়াব নয়, গুনাহের কাজ করলেন। শুধু গুনাহের নয়, আসল জিনিসটাকেই আপনি নষ্ট করে ফেললেন। অনেক সময় আপনি এটাও বলতে পারেন, আপনি এটাও বলতে পারেন ঠিক আছে আমি দুই রাকাতের জায়গায় চার রাকাত পড়ব, সওয়াব নাই পাইলাম, অসুবিধা কোথায়, পড়লাম কি হয় হোক পরে। জবাব এমন বলার সুযোগ নেই। আপনার এই কাজটা এমন নয় যে এর বিনিময়ে কোনো সওয়াব পাবেন না, তাতে কোনো অসুবিধা নাই, এমনটা নয়। বরং সওয়াব তো পাবেন না, মূল জিনিসটাও বাতিল হয়ে যাবে এবং আপনাকে আরো অপরাধী বলে গণ্য হতে হবে। অতএব ইসলামে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণের ক্ষেত্রে আপনাকে পরিমাণ পরিমাপ হুবহু মেলাতে হবে। উদাহরণস্বরূপ আরেকটি উদাহরণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতের পর, ফরজ সালাতের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, নিরানব্বই বার শেষে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির দিয়ে একশো বার পূর্ণ করবে, সমুদ্রের ফেনার সমতুল্য অপরাধ হলেও আল্লাহ এর বিনিময়ে সেগুলিকে ক্ষমা করে দিবেন। সহিহ মুসলিমের হাদিস। সুবহানাল্লাহ বলা তো কখনোই অপরাধ নয়, সওয়াবের কাজ। আলহামদুলিল্লাহ বলা অপরাধ নয়, সওয়াবের কাজ। আল্লাহু আকবার বলা অপরাধ নয়, সওয়াবের কাজ। আপনি ভাবলেন যেহেতু এই আমলটা করবই, তেত্রিশ বার কেন পঞ্চাশ বার করে পড়ি, তাহলে তো সওয়াবটা বেশিই হবে। তেত্রিশ বার করে পড়লে যদি আমার এই গুনাহ মাফ হয়, তাহলে পঞ্চাশ বার করে পড়লে তো আরো বেশি গুনাহ মাফ হয়ে যাবে। ফলাফল কি দাঁড়াবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাহুয়া রাদ্দুন, এটি হলো প্রত্যাখ্যানযোগ্য, গ্রহণযোগ্য হবে না। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ শুধু আবেগের দাবি হলে নয়, তার তৃতীয় বিষয়টি মিলাতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নায় যেই পরিমাপ ও পরিমাণ দেওয়া হয়েছে, সেই পরিমাপ ও পরিমাণ ঠিক রেখেই আমাকে করতে হবে, ইচ্ছা হলেই বেশি করা যাবে না। স্মরণ করুন ওই হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত জানার জন্য তিন সদস্য বিশিষ্ট সাহাবীর দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের কাছে এসে জিজ্ঞাসা করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত কি ধরনের ছিল? তারা বললেন এই এই ধরনের ছিল। সেই তিনজন সাহাবী কসম করে বললেন, একজন কসম করে প্রতিজ্ঞা গ্রহণ করলেন, আল্লাহর কসম করে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন এমন ব্যক্তি যার অতীত ভবিষ্যৎ সব কিছু অগ্রিম ক্ষমা হয়ে গেছে। আইনান নবী ওয়া নাহনু, কোথায় নবীর মর্যাদা আর কোথায় আমরা গুনাহগার মানুষ। সুতরাং কি করব, যেহেতু আমরা অনেক গুনাহগার মানুষ, আমি আমার জীবনে কোনো রাত আর ঘুমাবো না, গোটা রাত আমি সালাত আদায় করেই কাটাবো। আরেকজন বললেন, অনেক গুনাহগার মানুষ, বেশি সওয়াবের দরকার, আমি আমার জীবনে কোনো দিন ছাড়ব না, প্রতিটি দিনেই সিয়াম পালন করব। আরেকজন বললেন, আমি আল্লাহর কসম করে বলছি, আমার গোটা জীবনটা ইবাদতের জন্য কোনো ঘাটতি না হয়, তাই কোনো পারিবারিক ঝামেলায় যাব না, বিয়ে শাদী আমি করব না, জীবনটা এভাবেই আমি কাটিয়ে দেব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়গুলি ভিতর থেকে শুনলেন, শুনে তিনি নিজেকে সামলাতে না পেরে তিনি বের হয়ে আসে বসলেন, বললেন, আ আনতুমুল আল্লাযীনা কুলতুম কাযা ওয়া কাযা, তোমরা কি ওই সব ব্যক্তি যারা এই ধরনের প্রতিজ্ঞা গ্রহণ করেছ? তারা তো হতভম্ব, বললেন যে হ্যাঁ আমরাই। বললেন জেনে রাখো, আলা ইন্নী আখশাকুম লিল্লাহ ওয়া আতকাকুম লাহ, জেনে রাখো সমগ্র মানুষের চেয়ে আল্লাহকে আমি বেশি ভয় করি, আল্লাহর বিষয়ে আমারই বেশি তাকওয়া রয়েছে। এর দ্বারা বোঝাতে চাইলেন আমি যদি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করি তাহলে তো আমার ইবাদতের পরিমাণটাই হলো সবচেয়ে বেশি পরিমাণ। অতএব আমি রাতের কিছু অংশ সালাত আদায় করি আর কিছু অংশ ঘুমাই, দিনের কিছু কিছু দিন সিয়াম পালন করি আর কিছু দিন সিয়াম ছাড়াই কাটাই, আর সাংসারিক জীবনেও বিবাহ, একাধিক বিবাহ বন্ধনেও আমি আবদ্ধ হয়েছি। জেনে রাখো, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, এই হলো আমার সুন্নাহ, যে আমার এই সুন্নাহ থেকে মেলাতে চাইবে না, ইচ্ছা মতো করতে চাইবে বেশি বা কম, ফালাইসা মিন্নি, সে আমার অন্তর্ভুক্ত হবে না। অতএব তৃতীয় শর্ত হলো পরিমাণগত দিক থেকে ঠিক রাখতে হবে। চতুর্থ, ওয়া আন তাকুনা আল ইবাদাতু মুওয়াফাকাতান লিশরিয়াতি ফি কাইফিয়াতিহা। চতুর্থ শর্ত হলো সুন্নাহর অনুসরণ করতে হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুন্নায় যেই পদ্ধতি দিয়েছেন সেই পদ্ধতি আপনাকে মিল রাখতে হবে। উদাহরণস্বরূপ সালাত আদায় করবেন, সালাত আদায়ের আগে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করার জন্য সব কিছু প্রস্তুত, সুন্দর পানি, সব কিছু ঠিক রয়েছে। শুরু করলেন, আগে দুটি পা ধৌত করলেন, তারপরে হাত ধৌত করলেন, তারপরে চেহারা ধৌত করলেন, তারপরে কুলি করলেন, নাকে পানি দিলেন, তারপরে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করলেন। লক্ষ্য করবেন, অজুর জন্য যেই অঙ্গগুলি ধৌত করতে হয় সবগুলি করেছেন। অজুর জন্য অঙ্গগুলি যতবার ধুলে ভালো হয় তিনবার করে তিনবার করেই ধুইলেন। ত্রুটি শুধু যেই পদ্ধতি তিনি দিয়েছেন সেই পদ্ধতি আপনি গ্রহণ করলেন না। অজু কি হবে? অজু তো দূরের কথা, আপনার ওই অজুও বাতিল, সালাতও বাতিল। আর যদি এই পদ্ধতিই আপনি বহাল রাখতে চান তাহলে শুধু অজু আর সালাত বাতিল নয়, আপনার ইমানটাও বাতিল, আপনার ইমানটাও বাতিল। আল্লাহু আকবার। এজন্য চতুর্থ শর্ত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণের জন্য যেই পদ্ধতি তিনি আমাদেরকে দিয়েছেন, যেই ইবাদতের, সেই ইবাদত সেই পদ্ধতি অনুযায়ী পালন করতে হবে। ভিন্ন পদ্ধতিতে আদায় করলে তা গ্রহণযোগ্য হবে না, সুন্নাহ অনুযায়ী হবে না। উদাহরণস্বরূপ ধরে নিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দলিল তো আছেই কোরআনের, শুরু হয়ে গেল মিলাদ, দলিল হলো এই কোরআনের। আল্লাহ সালাত সালাম পেশ করার জন্য নির্দেশ দিয়েছেন, কোরআন থেকেই আমল করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের উপর সালাত সালাম পেশের নির্দেশ দিয়েছেন ঠিকই, কিন্তু আপনি কার পদ্ধতি অনুযায়ী সালাত সালাম পেশ করছেন, সেই পদ্ধতি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া পদ্ধতি না হয়, ফাহুয়া মারদুদুন, সেটি প্রত্যাখ্যানযোগ্য, কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। আজকে এইগুলিই তো চলতেছে। সুন্নাহর অনুসরণের খালি দাবি করলেই নয়। পঞ্চম বিষয়, ওয়া আন তাকুনা আল ইবাদাতু মুওয়াফাকাতান লিশ-শরীআতি ফি জামানিহা। পঞ্চম বিষয় হল সুন্নাহর অনুসরণের জন্য আপনাকে মনে রাখতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ইবাদত যেই সময়ের মধ্যে করার নির্দেশ দিয়েছেন, নিয়ম দিয়েছেন, ওই সময়ে আপনাকে করতে হবে। তার আগে পিছে করলে ইচ্ছা মতো চলবে না। উদাহরণস্বরূপ ইসলামের চতুর্থ রোকন রমাদান মাসের সিয়াম। আপনি ভাবতেছেন এবার রমাদান মাসে আপনাকে দেশে সফর করতে হবে, বাইরে বিদেশে থাকবেন, খুব কঠিন পরিস্থিতিতে থাকবেন, অতএব রমজান মাস আসার আগেই শাবান মাসেই আপনি রমজান মাসের সিয়ামগুলি পালন করে ফেললেন। তা কি কোনোদিন কবুলের আশা করা যায়? কখনোই নয়। রমাদান মাসেই আপনাকে পালন করতে হবে, অন্য মাসে নয়। রমাদান মাসে যদি আপনি পালন করতে অপারগ, অক্ষম হয়ে যান, শারীরিক অসুস্থতার কারণে অথবা রমাদান মাসে সফরে থাকার কারণে অথবা কোনো মেয়ে মানুষ অপবিত্র হয়ে যাওয়ার কারণে, তাহলে তার জন্য সময় হলো রমাদানের পরে যখন সুযোগ হবে তখন। কিন্তু আপনি ইচ্ছা করেই এই সময়টাকে ভিন্ন দিকে নিয়ে গিয়ে পালন করবেন এমন সুযোগ নেই। তাহলে সেটি সুন্নাহর অনুসরণ নয়, বরং সেভাবে করতে গেলে আপনার ইবাদত অবশ্যই বাতিল বলে গণ্য হবে। ষষ্ঠ শর্ত, ওয়া আন তাকুনা আল ইবাদাতু। পঞ্চম শর্তের আরো অনেক উদাহরণ রয়েছে, যেমন সালাতের বিষয়টি।
পাঁচ ওয়াক্ত সালাতের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় নির্ধারণ করে দিয়েছেন, আপনাকে ঠিক সেই সময়েই সালাত আদায় করতে হবে। মুসাফিরদের জন্য অথবা বিশেষ প্রয়োজন বশত সুযোগ রয়েছে জহরকে আসরের সাথে বা আসরকে জহরের সাথে আগে পিছে করে নেওয়ার, বিশেষ প্রয়োজনে, নর্মালিভাবে নয়। যদি আপনি মনে করেন আজকে আমার খুব ক্লান্তি বোধ হচ্ছে, দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো, কখন উঠতে পারি ঘুম থেকে, জাগতে পারি বলতে পারছি না, তাই জহরের সাথে আসরটা পরেও একটু আরামে ঘুমাবো, জবাব আপনার সালাত বাতিল বলে গণ্য হবে। যদিও প্রয়োজনে দেওয়া হয়েছে, কিন্তু আপনার এই ঘুমের প্রয়োজনের জন্য দেওয়া হয় না। মাগরিবের সালাত, আপনি ভাবছেন মাগরিবের সময় খুব একটা কঠিন পরিস্থিতিতে থাকবেন, অতএব সূর্য অস্ত যাওয়ার আগেই একটু মাগরিবটা করে নেবেন। জবাব সালাত হওয়া তো দূরের কথা, বাতিল বলে গণ্য হবে, উপরন্ত আপনি আরো বড় ধরনের অপরাধী হবেন। অতএব পঞ্চম শর্ত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নায় যেই ইবাদতের যেই সময় দেওয়া হয়েছে সেই সময়ের মধ্যে আপনাকে সাধ্য অনুযায়ী অবশ্যই পালন করতে হবে। ষষ্ঠ শর্ত, ওয়া আন তাকুনা আল ইবাদাতু মুওয়াফাকাতান লিশরিয়াতি ফি মাকানিহা। ইসলামে যেই ইবাদতগুলি যেই জায়গায় করার জন্য বিধিবদ্ধ হয়েছে ওই ইবাদত ওই জায়গায় পালন করতে হবে, তার চেয়ে আরো ভালো জায়গায় করলেও সেটি গ্রহণযোগ্য হবে না। উদাহরণস্বরূপ বর্তমান বাজারে হজ করতে গেলে নর্মালিভাবে প্রায় পাঁচ লক্ষ টাকার মতো খরচ হয়। আপনি সম্পদশালী মানুষ, ভিভিআইপি ক্যাটাগরিতে হজ করবেন, পঁচিশ লক্ষ টাকা খরচ করে গেলেন। হজ পালনের ক্ষেত্রে নয় যুলহিজ্জায় সূর্য পশ্চিম আকাশে ঢলে গেলে এরপর থেকে সূর্যাস্ত পর্যন্ত আরাফার ময়দানে অবস্থান করাটা হলো হজের অন্যতম ফরজ, যা না হলে হজ হবেই না। আপনি ভাবলেন আরাফার ময়দান, তার চেয়ে কি কাবা এর মর্যাদা কম? অতএব আরাফার ময়দানে না গিয়ে ওই সময়টা আপনি কাবার প্রান্তে বসে থাকলেন বা কাবার ঘরের ভিতরেও ঢুকে বসে থাকলেন, আরো বেশি ভালো জায়গায় গেলেন আপনি, আপনার হজ বাতিল বলে গণ্য হবে, কারণ সুন্নাহর সাথে তার মিল হয়নি। সুন্নাহ, রাসূলের সুন্নাহ বলে দিচ্ছে, নয় জিলহজ্জায় সূর্য পশ্চিম আকাশে ঢলে গেলে আপনাকে যেখানেই থাকুন ছুটে যেতে হবে সেই আরাফার সীমানার ভিতরে, না হলে আপনার হজ হবে না। তো যেই ইবাদত যেই জায়গার জন্য সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে সেটি সেখানেই করতে হবে, না হলে সুন্নাহর অনুসরণ কখনোই সঠিকভাবে হবে না। উদাহরণস্বরূপ রমাদান মাস, রমাদান মাসের শেষ দশকের একটি ইবাদত, সেটি হলো এতেকাফ। এতেকাফের জন্য শর্ত হলো মসজিদ। আপনি ভাবছেন মসজিদে গেলে ভালো ব্যবস্থা নেই, টয়লেট বাথরুমের সুব্যবস্থা নেই, মানুষের সাথে আবার অনেকজনের দেখা ঘোষণা হয়, একাগ্রতার সাথে অত ইবাদত করার সুযোগ নেই, আমি আমার ঘরে বসেই নিরিবিলি এতেকাফ করব, এখানে ইবাদত করব। জবাব, আপনার এই এতেকাফ বাতিল বলে গণ্য হবে, সওয়াব নয়। আপনি একটি বেদাত কাজ করলেন, সুন্নাত দূরের কথা, বেদাতে আপনি জড়িয়ে গেলেন, যার কারণে আপনি বড় অপরাধী বলে গণ্য হবেন। পর্দার আড়ালের মা ও বোনেরাও রয়েছেন, আপনারাও জানেন, জানেন তবু স্মরণ করে দিচ্ছি, আমাদের সমাজেও কিছু প্রচলন রয়েছে। প্রচলন হলো মেয়েদের এতেকাফ নাকি তাদের বাড়িতে, মেয়েদের এতেকাফ তাদের বাড়িতে। একটা জাল হাদিস রয়েছে এই মর্মে যে মেয়েদের মসজিদ হলো তার বাড়িটাই, তো তার বাড়িটাই যেহেতু মসজিদ, অতএব তার এতেকাফ হবে তার বাড়িতেই। সহিহুল বুখারীর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ করলেন মসজিদে, তার পাশেই উম্মাহাতুল মুমিনিন তারাও তাঁবু খাটিয়ে মসজিদেই এতেকাফ করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, তোমরা মেয়ে মানুষ, মসজিদে না হয় তোমরা ঘরে গিয়ে ঘরে বসে এতেকাফ করো, কাউকে বললেন না। অতএব কোনো মেয়ে মানুষও যদি এতেকাফ করতে চায় তাকেও মসজিদে এতেকাফ করতে হবে, না হলে তার এটি বাতিল বলে গণ্য হবে, সুন্নাহর আলোকে নয়। বলবেন মসজিদে তো সেই পর্দার সুব্যবস্থা নেই, মেয়েদের পৃথক টয়লেট বাথরুম নেই, কোনো অসুবিধা নেই, আপনার জন্য এতেকাফ ফরজ নয় যে করতেই হবে, কিন্তু শর্ত আপনার এতেকাফ হতে হবে মসজিদে, মসজিদের বাইরে নয়। যদি উপযুক্ত পরিবেশ পান, ব্যবস্থা পান, তাহলে করবেন, নাই আপনার জন্য অপরিহার্য বিষয় নয়, ইসলাম ফরজ করে দেয়নি। সম্মানিত সমবেত মুসল্লিবৃন্দ, সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণের বিকল্প কোনো পথ নেই। সুন্নাহর অনুসরণ।